হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই টনি রবিনসের সেরা 10টি উক্তি। আপনি যতই ভুল করেন না কেন বা আপনি যতই ধীর গতিতে এগিয়ে যান না কেন, আপনি এখনও চেষ্টা করছেন না এমন প্রত্যেকের থেকে অনেক এগিয়ে আছেন। যেখানে ফোকাস যায় সেখানে শক্তি প্রবাহিত হয়। আপনি যদি সবসময় যা করেন তাই করেন, তবে আপনি যা পেয়েছেন তাই পাবেন। আপনার চ্যালেঞ্জকে সীমাবদ্ধ করবেন না, আপনার সীমাকে চ্যালেঞ্জ করুন। প্রতিদিন আমাদের অবশ্যই অবিরাম এবং কখনও শেষ না হওয়া উন্নতির জন্য চেষ্টা করতে হবে। আপনার সিদ্ধান্তে প্রতিশ্রুতিবদ্ধ থাকুন, তবে আপনার পদ্ধতিতে নমনীয় থাকুন। সফল লোকেরা আরও ভালো প্রশ্ন করে এবং ফলস্বরূপ তারা আরও ভালো উত্তর পায়। জ্ঞান শক্তি নয়, জ্ঞান শুধুমাত্র সম্ভাব্য শক্তি। কর্মই শক্তি। জানা যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। লক্ষ্য নির্ধারণ করা হল অদৃশ্যকে দৃশ্যমানে পরিণত করার প্রথম ধাপ। প্রতিটি সমস্যা একটি উপহার, সমস্যা ছাড়া আমরা বড় হব না। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।